বন দপ্তরের অনুমতি ছাড়াই নির্বিচারে গাছ কেটে রাস্তা তৈরির চেষ্টা, তৎপরতার সঙ্গে বন্ধ করলেন স্থানীয় কাউন্সিলর। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার নবদ্বীপ পৌরসভা 6 নম্বর ওয়ার্ডে কাপালিপাড়া মাথাপুর রোড এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে যায় স্থানীয় কাউন্সিলর সুজিত সাহা। বন দপ্তরের অনুমতি না থাকায় রাস্তা তৈরির জন্য গাছ কাটা বন্ধ করে দেন কাউন্সিলর। যদিও ওই জমির এক মালিক নিমাই বিশ্বাসের ছেলে তাপস বিশ্বাস জানান, বর্তমানে আমাদের আর্থিক অবস্থা ভালো নয়। ব্যাংকের ঋণ থাকায় আমাদের কিছু জমি প্লট করে বিক্রি করার উদ্দেশ্যে রাস্তা তৈরি করছি, যাতে ব্যাংকের ঋণ শোধ হয়। তিন চারটে গাছ কাটা হয়েছে, তাপসবাবু জানান। 6 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ঘটনাস্থলে এসেছিলেন, তার অনুরোধে আমরা আপাতত গাছ কাটা বন্ধ রেখেছি। তাপসবাবুর বক্তব্য, আমরা জানতাম না বন দপ্তরের অনুমতি লাগে, পরবর্তীতে বন দপ্তরের অনুমতি নিয়েই গাছগুলো কাটা হবে। জানা যায়, কপালিপাড়া মাথাপুর রোড নিমাই বিশ্বাস ও তার তিন ভাইয়ের বেশ কিছু কয়েকশো বিঘা জমি শরীরকি জমি রয়েছে। বর্তমানে তাদের আর্থিক অবস্থা ভালো না হয় কিছু জমি প্লট করে বিক্রি করার উদ্দেশ্যে রাস্তা তৈরি কাজ চলছে। সেই জমিতে রয়েছে মূল্যবান শতাধিক আকাশমণি গাছ। আগামী দিনে রাস্তা তৈরি হওয়ার ফলে কাটা পড়বে প্রচুর পরিমাণে মূল্যবান আকাশমণি গাছ। এ বিষয়ে স্থানীয় কাউন্সিলর এবং ওই জমির এক অংশীদারি নিমাই বিশ্বাসের ছেলে তাপস বিশ্বাস কি জানালেন তা শোনাবো। সব খবর সবার আগে, মানুষের সাথে মানুষের পাশে। প্রতিনিধি সৈয়দ আবু জাফরের রিপোর্ট, MBS news.
কি হয়েছিল আপনার ওয়ার্ডে?
আমি খবর পেলাম যে মাথাপুর রোড কপালিপাড়ার নিমাই বিশ্বাস, তারা সম্ভবত চার ভাইয়ের শরিকির এটা বিশাল সম্পত্তি, সম্ভবত প্রমোটিংয়ের ব্যবসা মানে করবে, নিজেদের জায়গা, ওখান দিয়ে রাস্তা বের করাচ্ছে শুনলাম, এবং সেই কারণে গাছ তারা কাটছে। এটা খবর পাওয়াতেই, যেহেতু আমার ওয়ার্ড, সঙ্গে সঙ্গে যাই, গিয়ে উক্ত ব্যক্তিদের কাছে জানতে চাই যে গাছ যে কাটছেন আপনারা, সেই গাছ কাটার কোনো অনুমতি বন দপ্তর থেকে নেওয়া হয়েছে কি না। তো তারা তখন বলে যে না, কোনো অনুমতি নেওয়া হয়নি, আমরা অনুমতি নিয়েই কাটবো, কিন্তু এই কটা কেটে ফেলেছি। আমি বললাম যে না, অনুমতি ছাড়া কোনোভাবেই কাটবেন না। এবং সেখান থেকেই আমি নবদ্বীপ থানাকেও সেখান থেকে ফোন করেছি যে অবৈধভাবে গাছ কাটা হচ্ছে। প্রায় মাস দেড়েক আগে যেহেতু ওই ওয়ার্ডের জনপ্রতিনিধি, তারা এসে বলেছিল যে আমরা কনস্ট্রাকশনের কাজ করব, বা সেই কারণে গাছ কাটার প্রয়োজনীয়তা আছে। সেই সময় বলা হয়েছিল যে আপনারা যাই করুন না কেন, কনস্ট্রাকশন করুন বা গাছ কাটার বিষয় হন, সমস্ত বিষয়টাই আইন অনুযায়ী যা যা নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী আপনারা করবেন। আমার কাউন্সিলরের এখানে কোনো অনুমতির প্রয়োজন নেই। তারপরে আর সেইভাবে খোঁজ পাইনি। তবে আজকেই প্রথম জানতে পারলাম যে ওখানে চার পাঁচটা গাছ কেটেছে এবং গিয়েও দেখলাম যে চার পাঁচটা ইতিমধ্যে গাছ কেটেছে।
আপনার নাম?
সুজিত শাহ, কাউন্সিলর, 6 নম্বর ওয়ার্ড।
আগে কাউন্সিলর গাছ কাটতেই বন্ধ করলো, বন্ধ করতে বলে গেল, কেন বন্ধ করতে বলে?
না, আমি তো জানি না ব্যাপারটা। এবার ভিতরে দু একটা গাছ পড়েছিল, তাই হয়েছে কাটা, এছাড়া তো কোনো কাটা হয়নি।
হ্যাঁ। বন দপ্তরের কোনো পারমিশন বা এরকম নিয়েছিলেন অনুমতি?
না, ওটা তো এখনো পারমিশন নেওয়া হয়নি। তা মানে আগামীতে তোমার যখন হবে তখন এখন নিতে হবে।
হ্যাঁ। না, নিয়মে বলা আছে যে বন দপ্তরে একটা পারমিশন লাগে।
এবার দুই একটা গাছ বলে আমি আর ইয়ে করিনি, এবার ভিতে পড়েছে বলে এটা।
আচ্ছা আচ্ছা, এটা এটা রাস্তা হচ্ছে, পুরোটাই রাস্তা হচ্ছে।
হ্যাঁ, এটা রাস্তা। হ্যাঁ।
পরবর্তীকালে কি এটা জমি প্লট ধরে বিক্রি হবে এবং বিল্ডিং হবে?
হ্যাঁ, বিক্রি হবে।
আরে ভাইদের জমি বুঝছো, আমার দিদিদের।
বিক্রি হবে। এবার আমাদের তো বিক্রি বাট্টা হয়, এবার তার কাকা বাবা আছে।
আচ্ছা, তার মানে পরবর্তীতে আপনারা বন দপ্তরের অনুমতি নিয়েই এই গাছগুলো কাটবেন, তাই তো?
হ্যাঁ, এগুলো তো কাটতে হবে। বড় দুই একটা পড়েছে সেগুলো।
আপনার নাম দাদা?
আমার তাপস বিশ্বাস।
তাপস কি?